আহ, কি একটা যেন গন্ধ বেরোচ্ছে, বেশ কি হচ্ছে গা?
দেখে বলো,
ওই সেই কীরকম ওই, আরে ওই রাস্তা দিয়ে গেলে রেস্তোরাঁ, আহা, ওই কি আরসালান, তারপরে আর কি কি আছে, বাবরচি, ওদের পাশ দিয়ে গেলে এইরকম গন্ধ বেরোয়।
দেখে বলো। এই হচ্ছে, এটাতে এটা পড়বে।
এটা তো রেজালা নাকি? হ্যাঁ, এ তো সাদা সাদা রং মনে হচ্ছে। হ্যাঁ, রেজালা নাকি?
ইয়েস, তুমি বলেছিলে খাবে। আমি আমার
ও বাবা, আমি তো সেদিন বললাম, কাল না পরশু দিন।
ঘাড়ে কটা মাথা, তুমি বলবে আর আমি করবো না, বাপ রে বাপ।
এটা রেজালা হচ্ছে, ইয়েস, রেজালা। কিন্তু রেজালা আমি একবার আমাদের ওই অফিসে, আমার মনে আছে,
ওটা বাজে ছিল, এনেছিলে বাড়িতে এনেছিলে, ওটা বাজে ছিল।
ওই সেই WS1-এ হয়েছিল।
আমারটা খেয়ে, এটা হচ্ছে ধাবা স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইলে হচ্ছে, খেয়ে তারপরে
ও, ওটা ছিল ভাপে, মানে তলায় হাঁড়িতে জল দিয়ে তার উপরে।
ওটা জঘন্য ছিল রে ভাই।
ও আচ্ছা আচ্ছা, গুড। যাক, কিন্তু যা গন্ধ বেরিয়েছে, ও গন্ধটাতেই পাগল।
রান্না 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 সবাই করে, কিন্তু সবাই পারে না, এটা তো মানবে।
না, সে তো নিশ্চয়ই, সে তো 100 বার পড়ে তো সবাই, পাশ করে কজন, ফার্স্ট হয় কজন।
করে তো সবাই, পারে না সবাই, ওই রকম। তাই তোমাদের অফিসের রেজালাটা মানে অতীব জঘন্য, কাঁচা কাঁচা ছিল। আমিও খেয়েছিলাম, তুমি নিয়ে এসেছিলে অল্প, মানে এনেছিল ওই জন্যই, কেউ খেতে পারেনি মনে হয়, ওই কারণেই এনেছিলে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এই খাওয়াচ্ছি
আচ্ছা, তো সঙ্গে কি
রুটি।
রুটি? রুটি কি?
পরোটার কথা বলো না,
না না, রুমালি রুটি না হাতে বাংলা ওই তাওয়ায় শাঁকা রুটি, শাঁকা তাওয়া, তাওয়া রুটি একদম।
হাতে গড়া বাংলা রুটি, বাংলা না তাওয়া রুটি, বিহারি আলা তাওয়া রুটি। বাঙালিদের তো রুটি না,
না, সেই রুটিটা আবার কি ভাগলপুরি রুটি না বাঙালি রুটি?
না না একদম বাঙালি পাতলা রুটি, তাওয়ায় করে গ্যাসে শিখে।
আচ্ছা,
ওই ভাগলপুরিগুলো তো বিশাল মোটা মোটা হয়, একটা খেলে কালকে পেট ছেড়ে যাবে, মানে আমাদের, ওদের হয় না।
হুম হুম, ও, গন্ধই চারিদিকে মো মো করছে, বাপ রে বাপ।
দেখা যাক কিরম হয়, তখন রিভিউ দেবে কিরম হলো। আর তুমি বলবে আমি খাওয়াবো না, এটা তো বাবারে।
আমার ভাগ্য, ওরে বাবা, উপরওয়ালা এমন সদয় হবে কে জানে।
আরে তোমার ভাগ্য না আমার ফালতু কথা বলো না। এটা এটা মানে
ও मैं मर गया रे, मर गया, मर गया मैं।
এইটা বেইমানি হচ্ছে।
ও হো হো হো।
দেখো খেয়ে কেমন হয়েছে রেজাল্ট। আমি এটা প্রথমেই করছি, ফার্স্ট করছি।
মোটামুটি জানতাম, যাই হোক করছি প্রথম।
ও, এটা প্রথম হচ্ছে তোমার হাতে? তাহলে
আরেকবার করেছিলাম কিনা মনে পড়ছে না চিত্তরঞ্জনে।
তো একটু রিস্কের ফ্যাক্টরটা মনে হচ্ছে থাকলেও থাকতে পারে।
দেখো সেটা।
যদি হয় তাহলে ওই হিট পুষ্পা টুর মতো।
আর আমার টেস্টার হচ্ছে মুক্তি।
এক ছোবলে বাজিমাত। হ্যাঁ,
আমার টেস্টার হচ্ছে মুক্তি। মুক্তি, হ্যাঁ মুক্তি, হ্যাঁ মুক্তিকে পেলে ভালো হতো।
ইয়েস, মুক্তির মতো টেস্টার পাওয়া খুব মুশকিল। একদম মানে মানতেই হবে, মানে একদম পারফেক্ট ইয়ে দেয়, অ্যানালিসিস পারফেক্ট।
মুক্তি তো এখন খুব বিজি, ভয়ঙ্কর বিজি।
না, সে তো নিশ্চয়ই।
তা খাওয়ার সময় তুমি অন্তত তোমার রিভিউটা দেবে, বন্ধুরা শুনবে।
হুম, ঠিক আছে, অবশ্যই অবশ্যই, একদম।
চলো তাহলে খাওয়ার সময়তেই দেখা হোক রেজালার সঙ্গে।
আহ, জিভে কী সব যেন জল ফল চলে আসছে, ওরে বাবারে। হুম, ঠিক আছে, ঠিক আছে, করো, ভালো করে করো।
সংবরণ করো জলকে।